কোচবিহার স্টেশন চৌপথীতে হনুমান মন্দিরের নবনির্মাণ উদ্বোধন। আগামী 10ই জুন কোচবিহার স্টেশন চৌপথি সংলগ্ন হনুমান মন্দিরের নবনির্মাণ শেষে উদ্বোধন হতে চলেছে। দীর্ঘদিন ধরেই স্টেশন চৌপথির রাস্তা সম্প্রসারণের কারণে মন্দিরটি ভেঙে ফেলা হয়েছিল। পরবর্তীতে মন্দিরটি সংস্কার করে পুনরায় নির্মাণ করা হয়েছে। এই উপলক্ষে আজ এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানান, এলাকার উন্নয়নের স্বার্থে রাস্তা সম্প্রসারণ জরুরি ছিল এবং সেই কাজের স্বার্থে মন্দিরটি ভেঙে ফেলা হয়েছিল। তবে স্থানীয়দের আবেগকে সম্মান জানিয়ে দ্রুততম সময় মন্দিরটি সংস্কার করে ফের উদ্বোধনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিন তিনি আরও জানান, আগামী 10ই জুন শুভ লগ্নে পুনঃ উদ্বোধনের মাধ্যমে এই মন্দির আবার সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে। উদ্বোধনী অনুষ্ঠানে রাজনৈতিক ও প্রশাসনিক মহলের একাধিক বিশিষ্ট জনেরা উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে।
কোচবিহার স্টেশন চৌপথীতে বহু পুরনো পঞ্চবটী হনুমান মন্দির আছে, তো সেই মন্দিরের সংস্কার করা হয়েছে। সংস্কার করে নবনির্মিত মন্দির যেটা হয়েছে সেখানে আমরা আগামী মঙ্গলবার 10 তারিখ 10ই জুন সেখানে আমাদের বিশেষ পুজো যজ্ঞ অনুষ্ঠিত হবে। সেই পুজোতে সকলকে আমন্ত্রণ থাকলো। মন্দিরে অলরেডি অনেক ভক্ত আসা শুরু হয়েছে। এই মন্দিরের একটা ব্যাকগ্রাউন্ডসও আছে। এখানে যে বটগাছের নিচে মন্দিরটা হয়েছিল, পরবর্তীকালে সেটাকে রাস্তা নির্মাণের জন্য খনন কার্য হয়েছিল, তার জন্য মন্দিরটি অস্থায়ীভাবে সরিয়ে নেওয়া হয়েছিল। তারপরে এখানে যারা উদ্যোক্তারা আছে সকলে মিলে এই মন্দির নির্মাণের কাজ শুরু করেছিলেন। তো ফাউন্ডেশন হওয়ার পরে একটা আর্থিক সমস্যাও আসে, যার ফলে অনেকে একটু পিছিয়েও যায়। যাই হোক, পরবর্তীতে সম্পূর্ণ দায়িত্বটা, বাকি যে কাজগুলো সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আমরা করি এবং মন্দিরটি যথেষ্ট সুন্দর, কুচবিহার সার্কিট হাউসের পূর্ব দিকে যে মন্দির। আমরা আশা করি আগামী 10 তারিখ মঙ্গলবার সকলে বজরংবলীর এই মন্দিরে আসবেন, প্রসাদ পাবেন। আর এরপর থেকে সারা বছর মন্দিরে যেভাবে পুজো হয় প্রত্যেকটা রীতি মেনে এখানে পুজো হয়।
পুজোর বাদ দিয়ে কোনো সামাজিক অনুষ্ঠান?
10 তারিখে আমরা পুজোটাই করছি, 10 তারিখে পুজোটাই করছি। তারপরে তো এখানে শিরডি সাই মন্দির আছে, সেখানে যেমন বার্ষিক পুজো হয় সেখানে বার্ষিকভাবে হবে সব কিছু। বজরংবলীর যা হয়, হনুমান জয়ন্তী, রাম জয়ন্তী, সে সমস্ত হবেই, সেটা যেভাবে উদযাপন করা সেভাবে হবে। আর পাশেই যেহেতু শিরডি সাই মন্দির আছে, সেখান থেকে ওখানে প্রত্যেক সপ্তাহে দুদিন ভোগ হয়, বরাবরই হয় এটা, বৃহস্পতি রবিবার সেটা ভোগ হবে। আর ওখানে একটি নাট মন্দিরের মতন করা হয়েছে, সেখানে ভজন কীর্তন হবে সারা বছর, বিশেষ করে মঙ্গলবার এবং শনিবার।
করা হবে। শহরবাসীকে আমন্ত্রণ থাকলো, সকলকে আমন্ত্রণ থাকলো, আসবেন আগামী 10 তারিখ মঙ্গলবার বিশেষ পুজো। এছাড়া তো প্রত্যেক দিনই থাকছে পুজো।
কখন থেকে পুজো শুরু হবে?
ঠিক সকাল 11টা
স্পেশাল কোনো প্রসাদের ব্যবস্থা কি আছে?
থাকবে, যেটা বজরংবলীর প্রসাদ হয়, আমাদের 51 কেজি বুঁদে দেওয়া হবে, 52 কেজি 500 সোয়ামন বলে, ঠিক আছে।
52 केजी 500 सवा मन। 11 बजे से पूजा का कार्यक्रम शुरू होगा। जब पूर्णिमा लगेगा, पूर्णिमा लगने के साथ साथ पूजा का कार्यक्रम शुरू होगा। हनुमान जी की पूजा होगी, हनुमान चालीसा का पाठ, सवा मन बुंदिया का भोग लगेगा, जिसको सवा मनी भोग कहा जाता है। इसके बाद हवन यज्ञ इत्यादि होगा। यही सब कार्यक्रम।
হোম যজ্ঞ, হোম,
हाँ, होम यज्ञ होगा।
पूजा में स्पेशल कोई चीज होगा क्या?
स्पेशल सवामनी भोग होगा। सवामनी भोग स्पेशल है। सवामनी भोग, हनुमान जी का पूजा यज्ञ विशेष सवामनी है। सवामनी का भोग हनुमान जी को निवेदन किया जाएगा।
ठीक।